রাজা দশরথের চার ছেলের মধ্যে সবচেয়ে বড় ছিলেন রামচন্দ্র। তিনি ছোট থেকেই শান্ত, ভদ্র আর গভীর মনোযোগী ছিলেন। সবাই ভাবত রাজপুত্র হওয়ায় তিনি কেবল রাজনীতি, যুদ্ধবিদ্যা আর রাজকীয় নিয়ম শেখেন। কিন্তু খুব কম মানুষ জানে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা এসেছিল এক গোপন পাঠশালা থেকে। একদিন ঋষি বশিষ্ঠ রাজা দশরথকে বললেন, রাজা হওয়ার আগে রামকে দরকার মনুষ্যত্বের শিক্ষা, যা প্রকৃতির কাছ থেকে পাওয়া যায়, রাজপ্রাসাদ থেকে নয়। রাজা কিছুটা দ্বিধায় ছিলেন, তবু সম্মতি দিলেন। পরদিন সকালে ছোট্ট রামকে নিয়ে ঋষি বশিষ্ঠ চলে গেলেন অযোধ্যার বাইরে এক শান্ত বনভূমিতে। সেখানে ছিল না কোনো প্রাসাদ, না কোনো দাসদাসী, ছিল শুধু গাছ, পাখি, পশু আর ছোট্ট একটা কুটির। প্রথম দিনেই রাম দেখলেন একটি পিঁপড়ে পুকুরে পড়ে গিয়েছে। সে সঙ্গে সঙ্গে নিজের আঁচল দিয়ে জল থেকে পিঁপড়েটিকে তুললেন। ঋষি বশিষ্ঠ হেসে বললেন, একজন রাজার কাজ শুধু প্রজার রক্ষা নয়, ছোট্ট প্রাণীদেরও যত্ন নেওয়া। একদিন ঝড় বৃষ্টির রাতে রাম শুনলেন এক পাখির কান্না। সে তার বাসা হারিয়ে ফেলেছে। রাম গাছের পাতা আর নিজের গামছা দিয়ে বানিয়ে দিলেন নতুন একটা বাসা। পরদিন সকালে সেই পাখি রামের পাশে বসে গান গাইতে শুরু করল। ঋষি বশিষ্ঠ তখন বললেন, এই গান শুধু তোমার জন্য, কারণ তুমি একজন সত্যিকারের বন্ধু। আরও একদিন রাম এক ছোট্ট খরগোশকে দেখতে পেলেন। সে ভয়ে কাঁপছিল, কিছু ছেলে তাকে তাড়াচ্ছিল। রাম তাদের বোঝালেন, ভয় দেখিয়ে কেউ বীর হয় না, সাহসী হয় সেই যে দুর্বলকে রক্ষা করে। এরপর সেই খরগোশটি প্রতিদিন এসে রামের পায়ের কাছে বসে থাকত। কয়েক মাস পর যখন রাম ফিরে এলেন প্রাসাদে, তিনি আর আগের মতো সাধারণ রাজপুত্র ছিলেন না। তিনি ছিলেন একজন সহানুভূতিশীল, দয়ালু ও প্রকৃত জ্ঞানের অধিকারী। ঋষি বশিষ্ঠ বললেন, এই পাঠশালায় তুমি যা শিখেছ তাই একদিন তোমায় মর্যাদা পুরুষোত্তম রাম বানাবে।